নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। 12ই রবিউল আওয়াল, 12ই রবিউল আওয়াল এলো দিন, 12ই রবিউল আওয়াল এলো দিন। মা বোনেদের জানিয়ে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় জানিয়ে দিন, আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী। নারে তাকবীর, নারে তাকবীর। নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। 12ই রবিউল আওয়াল এলো দিন, 12ই রবিউল আওয়াল এলো দিন, 12ই রবিউল আওয়াল এলো দিন। পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় জানিয়ে দিন, পাড়ায় পাড়ায় জানিয়ে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। 12ই রবিউল আওয়াল এলো দিন, 12ই রবিউল আওয়াল এলো দিন। পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের জানিয়ে দিন, আমার নবী তোমার নবী। নারে তাকবীর। নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, নেরুলি আমিনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। নারে তাকবীর।